সন্তানকে দান করেন সকলে বলুন আল্লাহ। আপনি চলুন, আপনার এলাকায় পাবেন মসজিদের পাশে এক হারামখোর তাবিজ লেখে, অথচ হারামখোর নামাজ পড়ে না। আমি জায়গার নাম বলবো না, এইখান থেকে রায়না থেকে শ্যামসুন্দর থেকে আপনি একবারই খুঁজে নেন আরামবাগ পর্যন্ত বেরিয়ে যাবে মালটা। কোথায় আছে? সমাজদারকের ইশারা কাফি হ্যায়, যারা জানে তারা ঠিক বুঝতে পেরে গিয়েছে। এক ওয়াক্তের নামাজ পড়ে না। আমি সেইখানে মগরিবের নামাজ পড়েছি, বাপ বেটা আর মাজারের পাশে মসজিদের পাশে গাছতলায় বসে হারামখোর তাবিজ লেখছে, এক ওয়াক্তের নামাজ পড়ে না। বললে ওর নামাজ কি হলো? বলছে হুজুরের নামাজ মুখস্থ। ও যেমন মুখস্থ নামাজ, হারামখোর মুখস্থ মার খাবে, কেলানি চালিয়ে যাবে উদুম ফেরেশতারা। শুনেলেন আমার মুসলমান ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, একবার হাদিস কোরআনের স্টাডি করবেন। বাইরেটার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, পৃথিবীতে আল্লাহ নবীর থেকে দামি মানুষ আর কেউ হতে পারে? কথা বলেন জোরে। না, যদি না হয় মৌলবীদিকে জিজ্ঞেস করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের হাদিস, নবীজির শেষ ওয়াক্তের জিন্দেগির শেষ ওয়াক্তের নামাজ নবীজি পড়বেন। নবীজি অসুস্থ, দুনিয়া থেকে বিদায় দিবেন, এই অবস্থায় দুজন সাহাবীর কাঁধে হাত রাখলেন, পাগুলো ছেঁচুড়ে ছেঁচুড়ে মসজিদে নববীতে দাঁড় করালেন, নবীজি নামাজ পড়ালেন। আল্লাহর কসম, ওই অবস্থাতে নবীজির নামাজ মাফ হয়নি। এ হারামখোরের আওলাদ মসজিদের পাশে বসে হারামখোর বলছে আমার নামাজ মাফ আছে। তাকে মানুষ সমাজের পীর বলছে। এগুলো পীর নয়, এগুলো কানা দাজ্জাল। এদের কাছ থেকে সমাজকে হেফাজত করুন, মা বোনের দিকে হেফাজত করুন। চলুন আপনাকে দেখিয়ে দেবো, পেপারে অ্যাড দিচ্ছে, পোস্টার দিচ্ছে, কার্ড ছাপিয়েছে, কার্ডের মধ্যে লেখা আছে কারুর যদি বউ পালিয়ে যায় বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয়, কারুর ছেলে পালিয়ে গেলে বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয়। আমি বলেছি আল্লাহ, মোদিজিকে বলবো এদিকে হায়ার করুন, নীরব মোদি আর বিজয় মালিয়া কয়েক হাজার টাকা নিয়ে পালিয়ে গেছে, হারামখোরকে বল বাহাত্তর ঘন্টার মধ্যে নিয়ে আয়। কথাটা বুঝতে পারেননি? তুই তো বাহাত্তর ঘন্টার মধ্যে লোকের বউ এনে দিচ্ছিস, তো নীরব মোদিকে আর বিজয় মালিয়াকে আনতে পারবি না যারা টাকা টাকা নিয়ে বিদেশ পালিয়ে গেল? এদিকে ঝাঁটা জুতো করে মারুন। মিথ্যাবাদী, ধোকাবাজ, প্রতারক, তাবিজ পানি পড়া তেল পড়ার নাম করে সমাজকে ধোকার প্রতারণা করছে। সমাজ এই প্রতারণায় ফেসে আছে, বিশেষ করে আমার মায়েরা বোনেরা ফেসে আছে। তোমার আল্লাহর প্রতি ভরসা নাই। আপনি দেখুন, আপনার বাড়িতে বালা মুসিবত এসছে, আপনি তাবিজ আর পানি পড়ার দ্বারা সলভ করতে চাইছেন। আর আপনি যদি আমার মতো কানা বেগুনের কাছে আসেন, কানা বেগুন মৌলবীর কাছে যান, সে কি বলবে? তোমার ঘরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একদিন আমি যাব। বলে হুজুর আসুন, বিরাট কষ্ট, বরকত নাই, বালা মুসিবতের শেষ নাই। বলে ঠিক আছে কালকে যাব। হযরত ঘর দেখতেইছে, ঘরে বসে কি বললেন? বিরাট গোলমাল তো। চোখ বন্ধ করে তুই কি বুঝলি বে? বলে হ্যাঁ, ও বুঝে গেছে কাশফের মাধ্যমে, এমন কাজ করেছে। হয়ে গেল, কি করতে হবে? বলে ঘর বন্ধ করতে হবে। চারখানা ভাঁড় পুঁতছে, চারটা গজাল পুঁতে দিচ্ছে, দিয়ে বলছে দশ হাজার টাকা লাগবে। কি ব্যাপার? তোমার ঘরে বরকত আসবে। এবার গজাল পুঁতে আর ভাঁড় পুঁতে যদি বালা মুসিবত দূর হতো, তাইলে আমাদের মৌলবীদের ঘরে আর বালা মুসিবত আসতো না। ঠিক কিনা কথা বলে? যদি বলেন আপনাদের ঘরে কই বালা মুসিবত, কে বললে আসে না? ছ মাস আগে আপনাদের কাছের মানুষ মৌলবী শওকত সাহেব মাদ্রাসায় গোসল করতে গিয়ে স্লিপ খেয়ে পড়ে গিয়ে পায়ের হাড় ফেটে।